2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে একসময় একত্রে আন্দোলন করা রাজনৈতিক দলগুলো এখন নির্বাচনের পথে আসতেই বিতর্কে জড়িয়ে পড়েছে। বিশেষ করে বিএনপি এবং বাংলাদেশ জামাতে ইসলামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এক সময়ের প্রধান জোটসঙ্গী হলেও এখন মুখোমুখি অবস্থানে। প্রধান উপদেষ্টার ভাষণ, জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণভোটের তারিখ ঘোষণা, এই ইস্যুগুলোতে দুই দলের অবস্থান একেবারেই বিপরীত। ১৩ নভেম্বর প্রধান উপদেষ্টার ভাষণের সময় বিএনপি দিনের শুরুতে কঠোর সমালোচনা করলেও রাতেই তাদের অবস্থান পাল্টে গণভোটের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের তারিখ পুনর্ব্যক্ত করায় এবং গণভোটের ঘোষণা দেওয়ায় বিএনপি ধন্যবাদ জানাচ্ছে। অপরদিকে জামাতে ইসলামী নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন প্রস্তাবকে বিভ্রান্তির সৃষ্টির প্রচেষ্টা হিসেবে নিন্দা জানিয়েছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অপরিহার্য। নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করা ঠিক হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যে কোনো মূল্যে নির্বাচন অনুষ্ঠিত হতে চায়। তারা ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যেই বহু বিষয় ছাড় দিয়েছে, যাতে নির্বাচনের পথ খোলা থাকে। অন্যদিকে জামাতে ইসলামী এই প্রক্রিয়ায় দৃঢ় অবস্থানে রয়েছে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে চাইছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও গণভোটের পরিবর্তে দেশের জনগণকে অগ্রাধিকার দেওয়ার কথা বলছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কোনো রাজনৈতিক দল যদি নিজের ইচ্ছে মতো দাবি আদায় করতে চায়, তা তাদের জন্য রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। দুই দলের এই দ্বন্দ্ব জনমনে অসন্তোষ তৈরি করেছে। একদিকে বিএনপি নির্বাচনের জন্য ধৈর্য ধারণ করছে, অন্যদিকে জামাতে ইসলামী নির্বাচনের আগে গণভোটের দাবিতে মাঠে চাপ সৃষ্টি করছে। বিএনপি অভিযোগ করছে, জামাত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে টিকে থাকতে না পেরে এখন গণভোটের দিকে নেমেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন, সংবিধান সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন সব ইস্যুতেই মতবিরোধ দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটাধিকার প্রয়োগ রাষ্ট্রের দায়িত্ব। সকল রাজনৈতিক দলকে নির্বাচনের পথে সমঝোতা করতে হবে, না হলে জনগণের বিশ্বাসঘাতকতা হবে। জরিপে দেখা গেছে, দেশের তরুণ ভোটারদের মধ্যে ১৯.৬% বিএনপিকে সমর্থন করছে, ১৬.৯% জামাতে ইসলামীকে এবং ৩.৬% এনসিপিকে। ৩০% এখনও সিদ্ধান্তহীন। তরুণরা দ্রুত নির্বাচন এবং স্থিতিশীলতার প্রত্যাশায় অধীর। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলগুলোর মতবিরোধ থাকবেই, তবে জনগণের স্বার্থ এবং গণতন্ত্র রক্ষার জন্য দলগুলোকে সমঝোতার পথ খুঁজতে হবে। নির্বাচনে অংশ না নেওয়া বা বাধা দেওয়া জনগণের জন্য হতাশজনক পরিস্থিতি তৈরি করবে, যা ফেসিবাদ পরবর্তী সময়ে একেবারেই কাম্য নয়। বিএনপি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে, অন্যদিকে জামাতে ইসলামী তাদের প্রভাব দেখাতে চাইছে। এই দুই দলের দ্বন্দ্বের মধ্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে উত্তেজনাপূর্ণ। সকলের চোখ এখন আগামী নির্বাচনের দিকে। জনগণ আশা করছে, ভোটের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব হবে। SM Shamim, Sukhabor.